কৈশোরের একটা দিন আমাদের জীবনে সবার মনে থেকে গেছে, স্কুল জীবনের শেষ দিনটা। আমরা সবাই, প্রায় সবাই ভেবেছিলাম এই বন্ধুত্ব অটুট থাকবে, ভবিষ্যতে একসঙ্গে থাকার, এক জায়গায় কাজ করার স্বপ্ন দেখেছিলাম আমরা। আপনি দেখেননি? বুকে হাত রেখে বলতে পারেন, প্রিয় বন্ধু আপনারই সঙ্গে একই অফিসে বা কর্মক্ষেত্রে থাকুক, আপনি চান না? আচ্ছা, আপনি যদি নাও চান, তরুণ প্রজন্মের অধিকাংশ এখন এমনটাই চাইছে। সাম্প্রতিক সমীক্ষায় তা স্পষ্ট। এমনিতেই খুব প্রচলিত একটা ধারণা আছে, কর্মক্ষেত্রে প্রিয় বন্ধু যদি সহকর্মী হয় তাহলে বন্ধুর সঙ্গে পেশাগত নানান জটিলতা তৈরি হয়ে সম্পর্কের অবনতি ঘটতে পারে। কিন্তু এই প্রজন্ম নাকি সে নিয়ে ভাবছেই না, বরং প্রাণের বন্ধুকে কর্মক্ষেত্রে পাশে চাইছে। এই প্রবণতা ঠিক কবে থেকে বাড়লো? অবশ্যই অতিমারির সময় থেকে। প্যান্ডেমিক আমাদের আশপাশটা, আমাদের দেখার ধরনটা অনেক বদলে দিয়েছে। পেশাগত প্রতিদ্বন্দ্বিতার থেকে ক্রমশ বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে সহকর্মীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এই প্রজন্মের মত, বেস্ট ফ্রেন্ড যদি একই টিমে কাজ করে তাহলে অনেক কম সময় কাজ সম্পূর্ণ করা যায় অনেক ভালোভাবে। এছাড়া পুরো কাজটা করা যায় মজা করে। বন্ধু সহকর্মী হলে তার সঙ্গে বোঝাপড়াও ভালো হয়। তাছাড়া কর্মক্ষেত্রে প্রতিযোগিতার পরিবেশ কম থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিরাপত্তা বোধ বাড়ে। এছাড়া কর্মক্ষেত্রে আমাদের সারাদিনের অনেকটা সময় কাটে। কাজের বাইরেও পারিবারিক নানা সমস্যা, অন্যান্য ক্ষেত্রের নানা সমস্যা নিয়ে আমরা আলোচনা করে থাকি নিয়মিত। সহকর্মীর সঙ্গে সম্পর্ক যত বেশি ফর্মাল হবে ততই জাজড হওয়ার ভয় থাকে আমাদের। অন্যদিকে প্রিয় বন্ধু এমন কেউই হয় যার সঙ্গে কথা বলার সময় জাজড হবার কোনো আশঙ্কাই থাকে না। তাই জীবনের নানা সমস্যা নিয়ে খোলামেলা কথা বলা অনেক সহজ হয়। এছাড়া কর্মক্ষেত্রে প্রিয় বন্ধু থাকলে কাজের নানা অনিশ্চয়তা বা সংকট বা কাজের ধরনে হঠাৎ নতুন কোনো বদল এলে খাপ খাইয়ে নিতেও সুবিধে হয়। আসলে সারা জীবন মানুষ এমন কাউকে খোঁজে যে তার দলে শেষ দিন পর্যন্ত তারই দলে। প্রিয় বন্ধুর চেয়ে ভালো আর কাকেই বা পাওয়া যেতে পারে।